হচ্ছে আমাদের গোডাউন, আপনি দেখেন আমাদের গোডাউনে হচ্ছে লক্ষ লক্ষ প্রোডাক্ট রয়েছে। এখানে হচ্ছে আমাদের বায়ার শিপমেন্টের কাজ চলতেছে। এখানে কুরিয়ারের প্রোডাক্টগুলো আছে। যারা হচ্ছে 80 থেকে 100 পিস অর্ডার করেন তারা এই ছোট বস্তার মধ্যে কুরিয়ারগুলো নিতে পারবেন। প্রত্যেকটা রুমে হচ্ছে আমাদের গোডাউনের প্রোডাক্ট রয়েছে।
হুম
উপরে যে স্যাম্পলগুলো দেখিয়েছি ওইখানে তো জাস্ট এক পিস করে স্যাম্পল ছিল, এখানে হচ্ছে প্রত্যেকটাতে প্রোডাক্ট আছে। দেখেন এগুলো হচ্ছে আমাদের শীতের প্রোডাক্ট, এগুলো কিন্তু হচ্ছে সুইট শার্ট।
হুম অলরেডি উইন্টার আইটেম চলে আসছে,
হ্যাঁ, উইন্টারের প্রোডাক্ট অলরেডি চলে আসছে। যারা হচ্ছে হুডি নিতে চাচ্ছেন, সুইট শার্ট নিতে চাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন।
অলরেডি চলে আসছে শীতের পোশাক। তো যাদের দরকার দেশের বাইরে শিপমেন্ট করতে চান,
এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের বায়ার শিপমেন্ট, এগুলো হচ্ছে আমাদের নাইজেরিয়াতে, গানাতে যাবে। আমরা বিভিন্ন দেশে শিপমেন্ট করে থাকি। আসসালামু আলাইকুম সবাইকে, এসএস এর পক্ষ থেকে আমি সুমি আক্তার আজকে আপনাদের জন্য পাইকারিতে বিশেষ বিশেষ অফার নিয়ে এসেছি। মাত্র 50 টাকা থেকে শুরু করে আমাদের ট্যাঙ্ক টপ, আপনাদেরকে ম্যাশ ফেব্রিকের মধ্যে ট্যাঙ্ক টপগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে মাত্র 50 টাকা থেকে শুরু। এছাড়াও আমাদের কাছে 50 টাকা, 100 টাকা, 95 টাকা, 80 টাকার মধ্যে ট্যাঙ্ক টপ রয়েছে। টি শার্ট হচ্ছে মাত্র 60 টাকা থেকে আমাদের টি শার্টগুলো শুরু। 60 টাকা, হ্যাঁ 60 টাকা থেকে বিভিন্ন রেঞ্জের মধ্যে টি শার্ট আপনারা পেয়ে যাবেন।
60 টাকা থেকে টি-শার্ট। হ্যাঁ,
এগুলোর মধ্যে কালার পাবেন, প্রিন্টগুলো মিক্সড পাবেন।
ওকে, কিছু স্যাম্পল আমরা দেখি নাই। এগুলো কত করে প্রাইস?
এটা হচ্ছে চায়না ম্যাশ ফেব্রিকের মধ্যে মাত্র 70 টাকা করে প্রাইস।
ওকে, এটা হচ্ছে সলিড।
জি, সলিডেরগুলো মাত্র 100 টাকাতে পেয়ে যাবেন, 80 টাকাতে করে পেয়ে যাবেন সলিডেরগুলো।
ওকে,
প্রত্যেকটা তো হচ্ছে কালার পাবেন, সাইজ পাবেন, সাইজগুলো আমাদের রেশিও করা থাকে। এটা হচ্ছে 4 পকেটের মধ্যে মাত্র 85 টাকা করে ল্যাকড়া ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। স্ট্রাইপের টি শার্টগুলো মাত্র 85 টাকা থেকে শুরু। সবগুলো তো দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, রোড নাম্বার 2-এর বি, হাউস নাম্বার 8-এর। আপনারা যারা হচ্ছে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
আপনারা তো কুরিয়ারে দেন 64 জেলায় নাকি?
জি, আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা যারা দূরে আসতে পারবেন না তারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন, বা পরিচিত কাউকে পাঠিয়েও প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, এগুলো হচ্ছে টি শার্টে দেখেন বিশাল বড় একটা হ্যাঙ্গারের মধ্যে কিন্তু শুধু টি শার্ট কালেকশনই আছে। আপনার 60 টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের আছে। আপনারা সরাসরি এসে ভিজিট করতে পারেন। এছাড়া আপনারা কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপে ইমোর মাধ্যমে দেখেও কিন্তু নিতে পারেন।
ভাই আমরা কিন্তু খুচরা সেল করি না, আমাদের শুধুমাত্র পাইকারি সেল।
শুধুমাত্র পাইকারি।
আপনারা যারা
তো যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন, ভিডিওটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
জি
যারা পাইকারি নিয়ে খুচরা সেল করেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
আমাদের শুধু এই মাসের জন্য অফারটা দেওয়া হচ্ছে, মাত্র 100 টাকার টি-শার্ট আপনারা 60 টাকাতে পেয়ে যাবেন। এছাড়াও যেগুলো হচ্ছে 150 টাকার টি-শার্ট ওইগুলো মাত্র 90 টাকাতে পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে দেখিয়ে দিব পোলো। আমাদের পোলো হচ্ছে মাত্র 85 টাকা থেকে শুরু করে পোলোগুলা। এটা হচ্ছে সলিডের মধ্যে পোলো পাবেন মাত্র 85 টাকা। দেখেন পিকে ফেব্রিকের মধ্যে সাইজগুলো রেশিও পাবেন। এগুলোতে হচ্ছে 3টা করে সাইজ থাকবে, M L XL, 200 GSM এর মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে মাত্র 110 টাকা করে এগুলো।
110 টাকা ইউজ পোলো। হ্যাঁ, 110 টাকায় দেখেন ইউজ করলে।
জি, 85 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জে পাবেন। 85 টাকা, 100 টাকা, 110, 120, 30 এগুলোর মধ্যে পাবেন।
হুম
এছাড়াও আমাদের কাছে চায়না ফেব্রিকের মধ্যে পোলো রয়েছে, ম্যাশ ফেব্রিকের মধ্যে পোলো রয়েছে, কন্ট্রাস্টের মধ্যে পোলো আছে। আপনাদের কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপডেট দিয়ে দিব আপনাদেরকে। প্রত্যেকটা তো দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
85 টাকা থেকে পোলো শুরু নাকি?
জি, মাত্র 85 টাকা থেকে শুরু। এছাড়াও এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে বক্সের পোলোগুলো আমাদের কাছে আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই পোলোটা হচ্ছে খুব এক্সক্লুসিভ ডিজাইন, এটা হচ্ছে এখন ট্রেন্ডি প্রোডাক্ট স্টাইলে চলতেছে। এটা হচ্ছে বক্সের পোলো, এটা জি, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
মানে এগুলোর সাথে একটা করে বক্স থাকবে প্রতি পিসের সাথে।
যারা হচ্ছে শোরুম বিজনেস করেন তারা শোরুমের জন্য এগুলো নিতে পারেন। এগুলোর সাথে প্রত্যেকটাতে বক্স থাকবে।
ওকে, যাদের বিভিন্ন জেলা পর্যায়ে শোরুম আছে তারা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটি জিনিসগুলো নিতে পারেন। এগুলো নিয়ে কিন্তু আপনি ইজি ভালোভাবে সেল করতে পারবেন।
জি, এই যে এগুলোর সাথে বক্স পাবেন আপনি।
প্রতিটার সাথে একটা করে বক্স থাকবে আর কি।
আমার এই বক্সের টি শার্ট পোলোগুলো হচ্ছে XXL পর্যন্ত সাইজ, ML XL XXL পর্যন্ত।
ওকে, এগুলো সাইজ কি কি হবে
মিনিমাম পার স্টাইল থেকে 24 পিস করে অর্ডার করতে হবে। আর কুরিয়ার মাধ্যমে অর্ডার হচ্ছে 80 থেকে 100 পিস অর্ডার করতে হবে।
যদি কেউ কুরিয়ারে নেয় আর কি? হ্যাঁ,
জি, এছাড়াও স্ট্রাইপের মধ্যে আছে, হাইডেন্সি প্রিন্টের মধ্যে আছে, এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
এই যে দেখেন, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের যখনই আসে সে স্টক আউট হয়ে যায়। আর প্রত্যেকটা স্টাইলের হচ্ছে কোয়ান্টিটি খুবই কম আছে, 100 থেকে 150 পিসের মধ্যে আছে। আপনারা খুব তাড়াতাড়ি যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করে প্রোডাক্ট নিয়ে নেবেন। আর আমরা হচ্ছে বাইরের দেশে শিপমেন্ট করে, এজন্য আমাদের প্রোডাক্ট হচ্ছে আসা মাত্রই শেষ হয়ে যায়। এরপরও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 120 টাকা থেকে বিভিন্ন রেঞ্জের মধ্যে ড্রপ শোল্ডার। ড্রপ শোল্ডার হচ্ছে এখন ট্রেন্ডি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো কি এই হ্যাঙ্গারে সব ড্রপ শোল্ডার?
জি, এগুলো হচ্ছে সব ড্রপ শোল্ডার। মাত্র 120 টাকা থেকে সলিডের ড্রপ শোল্ডার পাবেন।
ওকে,
এটা হচ্ছে XXL পর্যন্ত সাইজ, প্রত্যেকটা তো হচ্ছে সাইজ পাবেন, কালার পাবেন, সবগুলো হচ্ছে রেশিও করা প্রোডাক্ট আমাদের।
ওকে, সব মানে এগুলো হচ্ছে সব ড্রপ শোল্ডার। এখন আমরা যা দেখছি সব হচ্ছে ড্রপ শোল্ডার কালেকশন।
জি, ড্রপ শোল্ডারগুলো হচ্ছে আপনারা
দর্শক, এখন কিন্তু একটা অফার চলতেছে, মানে সব আইটেমই কিন্তু আপনার ডিসকাউন্ট চলতেছে।
এই যে দেখেন সামনে পিছনে প্রিন্ট করা, এগুলো পাবেন।
তো যাদের স্টক কম আছে তারা কি নিয়ে স্টক করতে পারেন, সেল করতে পারেন। আপনারা একটু কম দামে সেল করলেন। এই দেখেন, আর যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু এখন একটা সুযোগ, সামান্য পুঁজি নিয়ে বিজনেস শুরু করা। সরাসরি চলে আসবেন বাইং হাউসে, তাহলে ভালো হবে, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর ড্রপ শোল্ডার হচ্ছে মাত্র 120 টাকা থেকে বিভিন্ন রেঞ্জের আছে, হ্যাঁ, দামি কম দামি সবই আছে, যার যেটা লাগে সে কিন্তু এখান থেকে নিতে পারবেন। ওকে
ড্রপ শোল্ডারগুলো আপনারা এশিয়ান সাইজ, ইউরোপিয়ান সাইজের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, এই যে দেখেন দারুণ ড্রপ শোল্ডার কিন্তু এগুলো।
ভাই এরপর দেখিয়ে দিব মাত্র ডেনিম হচ্ছে আমাদের 290 টাকা থেকে ডেনিমগুলো শুরু। ডেনিম হচ্ছে আমাদের জাস্ট কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন স্টাইলগুলো শোরুম কোয়ালিটির স্টাইলের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম
যারা হচ্ছে ব্যানে বিক্রি করেন তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম
ব্যান থেকে শুরু করে শোরুম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমরা সব ধরনের বিজনেসম্যানদের জন্য প্রোডাক্ট রাখি।
আচ্ছা, মানে একদম হচ্ছে রেগুলার প্রাইস থেকে হাই প্রাইস সব ধরনের ডেনিম প্যান্ট কি আপনাদের কাছে আছে?
জি, আর আমরা হচ্ছে নিজেদের আমাদের জি জি আমরা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের তৈরি হয়, নিজস্ব বাইং হাউসে আমরা সেল করে থাকি, এই জন্যই আমরা কম প্রাইসের মধ্যে দিতে পারি।
ওকে, ওকে,
কাছে মাত্র 145 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মধ্যে বক্সের টি শার্টগুলো পেয়ে যাবেন।
হুম
এক্সক্লুসিভ হাইডেন্সি প্রিন্ট এমব্রয়ডারির মধ্যে বক্সের টি শার্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, এই টি শার্টটা হচ্ছে বক্স পাবেন, এটার সাথে মাত্র 145 টাকা।
হুম,
এটা এই যে দেখেন হ্যান্ড ট্যাগের মধ্যে লেখা আছে।
সাথে একটা বক্স থাকবে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 175 টাকা, কিন্তু অফার প্রাইসে মাত্র 145 টাকাতে পেয়ে যাবেন।
45 টাকা।
আর এইখানে হচ্ছে জাস্ট এক পিস করে স্যাম্পল রাখা।
হুম,
প্রত্যেকটা আমাদের গোডাউনটা আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের গোডাউনে হচ্ছে লক্ষ লক্ষ প্রোডাক্ট রয়েছে, ওইগুলো আপনাদেরকে জাস্ট কয়েকটা দেখিয়ে দিব।
ওকে, দেখি আমরা। এগুলো মোটামুটি ভালো জিএসএম এর ফেব্রিক নাকি?
এছাড়া আমাদের কাছে বাচ্চাদের আইটেমগুলো আছে।
হুম
বাচ্চাদের আইটেমগুলো হচ্ছে মাত্র 20 টাকা থেকে শুরু করে, বাচ্চাদের প্যান্টগুলো হচ্ছে 20 টাকা থেকে শুরু করে, বাচ্চাদের শার্ট রয়েছে, টি শার্ট রয়েছে, ট্যাঙ্ক টপ রয়েছে।
হুম,
আপনারা আমাদের থেকে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন।
এছাড়া এই পাশে তো বাচ্চাদের পোলো টি-শার্ট এবং টি শার্টও আছে অ্যাভেলেবল। হ্যাঁ,
জি, এই সাইডে হচ্ছে বাচ্চাদের পোলোগুলো আছে, বাচ্চাদের এক্সক্লুসিভ পোলোগুলো আছে। এগুলো চায়না ফেব্রিকের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। পিকে ফেব্রিকের মধ্যে বাচ্চাদের পোলোগুলো পাবেন, টি শার্টগুলো পাবেন, বাচ্চাদের ড্রপ শোল্ডারগুলো কিন্তু আমাদের কাছে আছে। দেখেন এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার, বাচ্চাদের হাই জিএসএম এর মধ্যে ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন।
বাচ্চাদের ড্রপ শোল্ডার আছে। ওকে
এগুলো দেখেন ইন্টারলক ফেব্রিকের মধ্যে ড্রপ শোল্ডার এটা।
ওকে ওকে।